দুর্নীতির ষড়যন্ত্রের অভিযোগ, বিশ্বব্যাংকের সঙ্গে দর কষাকষি এবং বিদেশি অর্থায়ন স্থগিত হওয়া সহ নানা কারণে অনিশ্চিত হয়ে পড়েছিল বহু আকাঙ্ক্ষিত পদ্মা সেতুর ভবিষ্যৎ। শেষ পর্যন্ত দেশের টাকায় পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় সরকার। সেতু নির্মাণে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করলে তিনটি প্রতিষ্ঠান দরপত্র জমা দেয়। পরে প্রতিষ্ঠানগুলোর অনুরোধে দরপত্র জমা দেওয়ার সময়সীমা আরও ২ মাস বাড়ানো হয়। যোগাযোগমন্ত্রী জানালেন, এরই মধ্যে সেতু নির্মাণের প্রস্তুতিমূলক কাজগুলোর ঠিকাদার নিয়োগ শেষ হয়েছে।
পদ্মা বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পের নদী শাসন কাজের দরপত্র এর মধ্যে আহ্বান করা। আগামী ২২ সেপ্টেম্বর থেকে যোগ্যতা সম্পন্ন প্রতিষ্ঠানগুলো দরপত্র সংগ্রহ করতে পারবে। দরপত্র জমাদানের সর্বশেষ তারিখ ২৫ নভেম্বর ২০১৩। মূল নদী শাসনের সম্ভাব্য ব্যয় প্রায় ক্লোজ টু ৭,০০০ কোটি টাকা।
তবে সরকারের বর্তমান মেয়াদে পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হচ্ছে কিনা তা নিয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারেননি যোগাযোগমন্ত্রী।
জমি অধিগ্রহণ সহ রিহ্যাবিলিটেশন সেন্টার, স্টেক ইয়ার্ড সহ বিভিন্ন বিষয় আমরা ১৪০০ কোটি টাকার কাজ অলরেডি শেষ করেছি। প্রস্তুতিমূলক 99% কাজ আমাদের শেষ হয়ে গেছে।
মন্ত্রী জানান, চলতি বছরের আগস্টে বিআরটিসি ১ কোটি ৩৮ লাখ টাকার রাজস্ব আয় করেছে। ঈদুল আজহার আগের ৬ এবং পরের ৩ দিন রাজধানীবাসীর বাড়ি আসা যাওয়া নিশ্চিত করতে ১,০০০ বাসের ব্যবস্থা রেখেছে বিআরটিসি। বাড়তি চাপ সামলাতে রাখা হয়েছে অতিরিক্ত ১০০টি বাস। Seful Hossain, Channel I, Dhaka.